বন্ধুরা, জবা গাছ কিন্তু বেসিক্যালি আমাদের একটি সান লাভিং প্লান্ট এবং গ্রীষ্মকাল হলো আমাদের এই জবা গাছের মধ্যে ভরে ফুল আসার সঠিক একটা সময়। সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে তোমাদের সকলেরই কমপ্লেন থাকে যে তোমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসতে চাইছে না। এর পাশাপাশি তোমরা আমাকে অনেকেই বলো যে তোমাদের জবা গাছের পাতা সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরতে আরম্ভ করছে। এছাড়াও জবা গাছের মধ্যে যে সমস্যাটাকে নিয়ে তোমরা বারবার আমাকে প্রশ্ন করো যে তোমাদের জবা গাছের কুড়ি সম্পূর্ণ না ফুটে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে, এই সব সমস্যার সমাধান হবে যদি আমরা এই খাবারটাকে এই ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের টবের মধ্যে থাকা সমস্ত ধরনের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। শুধুমাত্র বন্ধুরা খাবার প্রয়োগ করা নয়, যেহেতু এই ফেব্রুয়ারি মাস আমাদের প্রত্যেকটা জবা গাছের একটি পরিচর্যা করার সঠিক সময়, তাই আমরা যদি আমাদের জবা গাছের মধ্যে এই সময় সঠিক খাবারকে প্রয়োগ করার পাশাপাশি সঠিকভাবে ঘরোয়া পরিচর্যাকে চালিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জবা গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে যেমন আমরা দূরে রাখতে পারবো, তেমন কিন্তু সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে ভরে ভরে কুঁড়ি ও ফুলকে কিন্তু আমরা পেতে পারবো। তো কি সেই পরিচর্যাগুলি এবং কি এই খাবার যা এই সময় আমাদের দুর্বল ও মৃতপ্রায় জবা গাছগুলিকে যেমন আবার পুনর্জীবন দিতে সাহায্য করবে, তেমন আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবে। তো সেটা আজ জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, একটুও স্কিপ করা চলবে না। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই যে জবা গাছটাকে তোমরা দেখছো, এই জবা গাছটা কিন্তু আমার একটি দেশি ভ্যারাইটির জবা গাছ এবং এই জবা গাছটার বয়স দু বছর। তোমরা দেখতে পাচ্ছ জবা গাছটা কি হারে ঝাঁকড়া হয়েছে এবং জবা গাছের মধ্যে কিন্তু বেশ কয়েকটি ফুলও ফুটে আছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাই দেখো গাছের মধ্যে কিন্তু বেশ কয়েকটি কুঁড়িও ধরে আছে। কিন্তু আমাদের এই সমস্ত পুরাতন জবা গাছ থেকে আমাদের এই গ্রীষ্মকালে ভরে ভরে ফুলকে পেতে হতে গেলে আমাদের কিন্তু এই সময় জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে বিশেষ কয়েকটি কিন্তু কাজকে এই সময় করতে হবে। তো সেই কাজগুলির মধ্যে প্রথম কাজ হলো, সেটা হলো আমাদের জবা গাছের কাটাই ছাঁটাই করা। তো এই সময় যদি আমরা জবা গাছের কাটাই ছাঁটাইকে না করি, তাহলে যে সমস্যাটা হবে সেটা হলো, এই দেখো, এই যে ডালটাকে তোমাদের দেখাচ্ছি, এই ডালটা কিন্তু আমাদের দীর্ঘদিন ফুলকে প্রদান করে গেছে এবং দীর্ঘদিন এই ডাল থেকে ফুল আসার ফলে ডালটা কিন্তু সম্পূর্ণভাবে বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে।
ডালটার মধ্যে যে পাতাগুলো বৃদ্ধি হচ্ছে সেই পাতাগুলোর আকার ছোট হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে যেসব নতুন পাতা আসছে সেই পাতাগুলি কিন্তু এইরকম কাটা ফাটা বৃদ্ধি হচ্ছে। মানে আমরা যদি এই সময় গাছের কাটাই ছাঁটাই না করি তাহলে আমাদের গাছ যেমন ধীরে ধীরে বৃদ্ধি বিকাশ বন্ধ করে দেবে, গাছের পাতা যেমন আর বড় বড় হবে না, তেমন যেসব পাতা বেরিয়ে আসবে সেই সব পাতা কিন্তু এইরকম ফুটো ছেঁড়া বা বিবর্ণ আকার কিন্তু ধারণ করতে আরম্ভ করবে। তাই আমরা যদি চাই আমাদের গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলকে পেতে, তাহলে কিন্তু আমাদের এই পুরাতন ডালগুলিকে রাখলে চলবে না। আমাদের চাই নতুন নতুন কচি কচি ডালপালা এবং সেই ডালপালা যখনই বৃদ্ধি হবে সেই ডালপালা থেকে পাতাও কিন্তু বড় বড় বৃদ্ধি হতে আরম্ভ হবে এবং সেই নতুন ডাল থেকে গাছ কিন্তু আমাদের আবার ভরে ফুলকে প্রদান করবে। তাই আমরা যেটা করব, আমাদের এই সময় ছাদ বাগানে যেসব জবা গাছ আছে বা যেসব জবা গাছ আমাদের এক থেকে দেড় বছর বয়স হয়ে গেছে বা যেসব জবা গাছের মধ্যে এই ধরনের সমস্যা শুরু হয়েছে সেই সব জবা গাছের ডালগুলোকে আমরা কিন্তু একটু পুন করে দেবো। বন্ধুরা, তোমরা দেখছো আমি কিন্তু আমার জবা গাছের কাটাই ছাঁটাইটা কিন্তু এই সময় করে ফেলছি এবং আমি কিন্তু আমার জবা গাছের প্রত্যেকটা ডালকে ছয় থেকে সাত ইঞ্চি করে কিন্তু কেটে দিচ্ছি। তো বন্ধুরা, এই সময় আমাদের যেটা করতে হবে, জবা গাছের মধ্যে কিন্তু হার্ড পুনিংকে করে ফেলতে হবে এবং এই কাটাই ছাঁটাই করলে আমরা যে বেনিফিটটাকে প্রথম পাবো সেটা হচ্ছে আমাদের এই সময় জবা গাছগুলোকে আমরা নতুন করে কিন্তু শেপ দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে এই কাটাই ছাঁটাই করলে যেটা হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং কচি কচি পাতা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি হতে থাকবে এবং সেই সব ডালপালাগুলোকেও আমরা কিন্তু মোটা এবং বলিষ্ঠ যেমন করে তুলতে পারবো, সেই ডালপালা থেকে কিন্তু আরো বেশি পরিমাণে কিন্তু আমরা ফুলকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, আমরা যদি ভেবে থাকি শুধুমাত্র গাছের মধ্যে পুনিং করলেই আমরা আমাদের জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো, দ্রুত হারে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো, সেটা কিন্তু কখনোই নয়। কারণ বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালাকে আনার পাশাপাশি নতুন নতুন শিকড়কেও কিন্তু বৃদ্ধি করতে হবে, তবেই কিন্তু আমাদের জবা গাছগুলি আবার আমাদের প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করতে পারবে। কারণ বন্ধুরা, আমাদের গাছ যত ওপর দিকে বৃদ্ধি হয় ততটাই কিন্তু আমাদের গাছ নিচের দিকেও বৃদ্ধি হয়। মানে আমাদের গাছের শিকড় যত বৃদ্ধি হবে তত কিন্তু আমাদের গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসবে। মানে আমাদের গাছকে উপর দিকে বৃদ্ধি করতে হতে গেলে বা নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে হতে গেলে এবং সেই ডালপালা থেকে আমাদের আগামী দিনে ভরে ফুলকে পেতে হতে গেলে আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে থাকা শিকড়কে আমাদের কিন্তু ডেভেলপ করতে হবে এবং তার জন্য আমাদের যেটা করতে হবে তাহলে বন্ধুরা, এই দেখো, এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা কিন্তু হচ্ছে বন্ধুরা রুট বাউন্ড, মানে আমাদের এই পুরাতন শিকড়টা আর কিন্তু বৃদ্ধি হতে পারছে না। তো এই অবস্থায় যদি আমরা গাছগুলোকে রেখে দিই তাহলে যেটা হবে, আমাদের গাছ কিন্তু আর উপরের দিকে বৃদ্ধি হবে না। তো আমাদের গাছগুলোকে বৃদ্ধি করতে গেলে আমাদের এই পুরাতন শিকড়কে কিন্তু কেটে দিতে হবে এবং এই পুরাতন শিকড়কে কেটে দিলে যে বেনিফিটটা আমরা পাবো, আবার কিন্তু গাছের মধ্যে নতুন নতুন শিকড় বৃদ্ধি হবে এবং শিকড়ের গ্রোথ যত সুন্দর হবে তত কিন্তু গাছের গ্রোথ আমাদের কিন্তু সুন্দর হবে, তত কিন্তু গাছ আমাদের ভরে ভরে ফুলকে দিতে পারবে। তাই আমরা যেটা করব, ধারালো কিছু দিয়ে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট শিকড়কে আমরা কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা এইরকম রুট বাউন্ড হয়ে যাওয়া গাছের মধ্যে কিন্তু কেটে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু শিকড়কে কিন্তু কেটে দিচ্ছি। তো এইভাবে শিকড়কে কেটে নেওয়ার পর কাটাই ছাঁটাই করা নতুন গাছগুলোকে তোমাদের নতুন মাটি দিয়ে কিন্তু প্রতিস্থাপন করতে হবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি করছি। এক্ষেত্রে তোমাদের যে মাটিটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা খুব হালকা ঝুরঝুরে মাটি, যাতে এই মাটিতে গাছের শিকড় দ্রুত হারে চলাচল করতে পারে এবং এমন মাটি তোমাদের তৈরি করতে হবে যাতে শিকড়ের মধ্যে যাতে মাটি চিপকে ধরে না থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু ফর্টি পার্সেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবো, তার সঙ্গে সঙ্গে আমরা থার্টি পার্সেন্ট নিয়ে নেবো ভার্মি কম্পোস্ট এবং টোয়েন্টি পার্সেন্ট নিয়ে নেবো আমরা যে কোনো ধরনের বালি এবং তার সঙ্গে সঙ্গে যে দশ পার্সেন্ট, সেই দশ পার্সেন্ট আমাদের নিয়ে নিতে হবে বন্ধুরা নিমখোল, যাতে এই সময় এই কাটাই ছাটাই করার পর আমাদের গাছের মাটির মধ্যে কোনো ধরনের ফাঙ্গাস সৃষ্টি না হতে পারে। তো তোমরা দেখতে পেলে আমি কিন্তু গাছটাকে নতুন একটা মাটির মধ্যে আবার কিন্তু প্রতিস্থাপন করে দিয়েছি এবং গাছের মাটিতে আমি কিন্তু জলও প্রয়োগ করে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের গাছগুলোকে কিন্তু চার থেকে পাঁচ দিন আমাদের কিন্তু একটু সেমিসেটযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে এবং তারপর থেকে আমরা আমাদের জবা গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে বার করে দেবো। এবং যখন আমরা দেখব আমাদের এই কাটাই ছাটাই করা অংশ থেকে এই ধরনের কচি কচি ডালপালা এবং পাতা আবার বৃদ্ধি হতে শুরু হয়েছে, তখনই আমাদের যেটা করতে হবে, এই ঘরোয়া খাবারটাকে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। আর এই খাবারটাকে যদি আমরা প্রয়োগ করি তাহলে এই যে নতুন নতুন ডালপালা এবং পাতাগুলি দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করবে। গাছের পাতা হলুদ হবে না, গাছের কুঁড়ি একটিও গাছ থেকে ঝরে পড়বে না। তো কি এই খাবার বা কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমার হাতে তোমরা যে খাবারটাকে এই সময় দেখতে পাচ্ছ, এই খাবারটাকে কিন্তু আমরা বাড়ির মধ্যে অতি সহজে এবং বিনামূল্যে তৈরি করতে পারবো।
এই খাবারটা বন্ধুরা আর কিছুই নয়, এটা হলো আমাদের ঘুঁটে ভেজানো জল। তো আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু আমরা এই ঘুঁটের সঙ্গে সকলেই পরিচিত। এবং বন্ধুরা আমি এই ঘুঁটেকে ভিজিয়ে আমি কিন্তু এই লিকুইড তরল সারটাকে কিন্তু তৈরি করে ফেলেছি। মানে এই সময় আমি যেসব গাছের কাটাই ছাঁটাই করছি বা রুট পুনিং করছি, সেই সব গাছে যখন পাতা বৃদ্ধি হতে আরম্ভ হচ্ছে তখন থেকেই কিন্তু আমি এই লিকুইড তরলের সঙ্গে আর একটি লিকুইড তরল সারকে কিন্তু মিশিয়ে গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করছি। এবং তার ফলে তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে যেমন ফুল আসছে তেমন গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাও কিন্তু বৃদ্ধি হচ্ছে। এবং এই তরল সারটিকে তৈরি করতে আমাদের এক লিটার জলের জন্য কিন্তু এক পিস ঘুঁটেকে লাগবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাঁচ লিটার জলকে কিন্তু নিয়ে নিয়েছি এবং পাঁচ লিটার জলের জন্য আমি পাঁচটা ঘুঁটেকে কিন্তু ব্যবহার করেছি। এবং এই ঘুঁটেকে দিয়ে জলটাকে কিন্তু আমি চব্বিশ ঘন্টা রেখে দিয়েছিলাম এবং চব্বিশ ঘন্টা পর আমি কিন্তু এই ধরনের একটা লালচে বর্ণের লিকুইড তরলকে কিন্তু পেয়ে গেছি। কিন্তু এবার চলো আমরা দেখে নিই এই তরলটার সঙ্গে আমাদের কোন ঘরোয়া উপকরণকে মিশিয়ে এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের কাটাই ছাঁটাই করা জবা গাছের যেমন দ্রুত বৃদ্ধি বিকাশকে আমরা করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। বন্ধুরা এই জিনিসটাই হচ্ছে সেই জিনিস, যে জিনিসকে আমাদের কিন্তু ঘুঁটে ভেজানো জলের সঙ্গে মিশিয়ে আমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এটা হলো আমাদের সরিষার খোল পচা জল। আমি কিন্তু পাঁচশো এম এল জলের মধ্যে পঞ্চাশ গ্রাম সরিষার খোলকে আমি কিন্তু দুদিন ভিজিয়ে রেখেছিলাম এবং দুদিন পর আমি কিন্তু এই লিকুইডটা পেয়ে গেছি। এবং আমাদের যখন এই লিকুইডটা তৈরি হয়ে যাবে তখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই সরিষার তরল লিকুইড সারটিকে আমাদের এই ঘুঁটে ভেজানো জলের সঙ্গে আমাদের কিন্তু মেশাতে হবে। তো কতটা পরিমাণে আমরা মেশাবো? তো আমরা যেটা করব বন্ধুরা, আমরা হাফ কাপ এই সরিষার খোল পচা জলকে আমরা কিন্তু এই তরল দ্রবণটার সঙ্গে মিশিয়ে নেব। এবং এই তরল সারটা তৈরি হওয়ার পর আমরা যেটা করব, আমাদের প্রত্যেকটা জবা গাছের টবের মধ্যে আমরা কিন্তু আড়াইশো এম এল করে এই সারটাকে কিন্তু প্রয়োগ করে দেবো। আমরা পনেরো দিন অন্তর অন্তর যদি এই তরল সারটাকে আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যা কিন্তু দূর হবে। এবং প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে ফুলকে পেতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।